সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন আর শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। কাটামুকুট গাছে আগের দিন দেখেছিলাম একটা ফুলের মধ্যে একটা করে কড়ি এসেছিল, আজকে দেখি একটা ফুলের মধ্যে দুটো করে কড়ি, get one buy one free। দেখে তো খুবই ভালো লাগছে। আর আজ ভিডিওতে আমি শেয়ার করব আমার চ্যানেল সম্বন্ধে বেশ কিছু কথা ও আমাকে যে কমেন্ট করেন যেসব দিদিভাই দাদাভাইরা তাদের সম্বন্ধে বেশ কিছু কথা, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ করছি। বেশ কিছুদিন আগে আমাকে স্বপ্না দিদিভাই কমেন্ট করেছিলেন, তার জন্য thank you. Nabanita দিদিভাই তার জন্য thank you. আর কার্তিক ডি, উনি আমাকে কম বেশি সব কটা ভিডিওতে কমেন্ট করেন, তার জন্য অনেক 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 thanks. আমার চ্যানেলে অনেকে এসে, বেশ কয়েকজন এসে আর কি কমেন্ট করেন যে দিদিভাই আমি আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকুন, বা দিদিভাই আমি আপনাকে সাপোর্ট করেছি, আপনি আমাকে সাপোর্ট করুন। কিন্তু আমাকে কমেন্ট করলেই আমাকে সাপোর্ট করেছেন বা না করেছেন, আমি কিন্তু সর্বদা চেষ্টা করি তাদের অন্তত সাপোর্ট করার। কিন্তু আমার যেটা সমস্যা হয়, কমেন্টের থেকে আমি যখন তাদের চ্যানেলে ডাইরেক্ট যেতে যাই তখন আমি কিছুতেই যেতে পারি না। কেন হয় কী কারণ আমি ঠিক জানি না, কিন্তু সামথিং প্রবলেম দেখায় একটা এবং দেখিয়ে কিছুতেই না। তারপরে আমাকে যে ইউটিউবে সার্চ করতে হয় তাদের চ্যানেলটা, এবং সার্চ করার পরে অনেক কষ্টের পরে আর কি তারপরে কয়েকজনকে আমি পাই এবং যে আমি চেষ্টা করি যত সম্ভব তার চ্যানেলে সাপোর্ট করার। কিন্তু ভিডিওর মারফত এই কারণেই কথাগুলো আমার মনে হলো বলি, কারণ অনেকেই কমেন্ট এসে বলেন দিদি আমাকে সাপোর্ট করুন, দিদি আমার পাশে থাকুন, আমিও আপনার পাশে থাকব। তো সেই জন্যই আমার মনে হলো যে কমেন্টে তো এতগুলো কথা বলতে পারি না, তো যার জন্য আমার মনে হলো না ভিডিও করি, ভিডিওর মারফতে আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। আর একটা কথা আমি আপনাদের বলি, অনেকেই আছেন যারা এক বছর হয়ে গেছে বলে খুব দুঃখ প্রকাশ করেন যে একটা বছর হয়ে গেছে আমার চ্যানেল, অথচ আমি এখনও কোনো সাবস্ক্রাইবার পাইনি বা ওয়াচ টাইম পূর্ণ হয়নি। বা অনেকেই আছেন যারা বলেন যে হ্যাঁ 6 মাস ধরে এত পরিশ্রম করছি কিন্তু আমি এখনও কোনো সাবস্ক্রাইবার পাইনি, কোনো কিছু পূর্ণ হয়নি, কি করব, হতাশ হয়ে যান। তাদের ক্ষেত্রে একটা কথা বলতে পারি, আমার এই চ্যানেলটা কিন্তু প্রায় 4টে বছর বয়স হতে চলল এবং অনেকেই আমাকে এইভাবেও কমেন্ট করেন যে আপনার চ্যানেলের থাম্বনেল এত ভালো থাকে বা আপনি এত ভালো ভালো ভিডিও করেন, তারপরে কেন আপনার চ্যানেলটা ভাইরাল হয় না। অনেকেই বলেন ফোন নাম্বার আপনি এ করান, ভেরিফাই করান। আমি কিন্তু সেটাও করেছি, আমার ফোন নাম্বার ভেরিফাই করেছি এবং সেখানেও কিন্তু আমার কোনো সমস্যা নেই। তবু আমার চ্যানেলটা বিগত 4টে বছর ধরে আমি কিন্তু শুধুমাত্র 471টা সাবস্ক্রাইবারে এসেছি, মাত্র কি বলবো 4 বছর ধরে। তো ধৈর্য আমার হারায়নি একদমই। হ্যাঁ খারাপ তো অবশ্যই লাগে, কিন্তু ধৈর্য আমার একদমই হারায়নি। কারণ আমার কাছে শুধুমাত্র এটা একটা চ্যানেল নয়, শুধুমাত্র এখানে সাবস্ক্রাইবার গো করার জন্যই আমি আসিনি। আমি এসেছিলাম আমার কিছু স্মৃতি যেগুলো আমি চলে যাওয়ার পরেও যাতে থেকে যায়। হুট করে মনে হয়েছিল একদিন ইউটিউব খুলি, রোজগারের জন্যই খুলেছিলাম, কিন্তু তারপরে মনে হলো না, কিছু স্মৃতি আমি এখানে রেখে যাই। আর বিরিয়ানি রান্না করতে যেয়ে আঙুলের অবস্থা হয়ে গেছিলো খুব খারাপ, পুরো আঙুল পুড়ে গেছিলো রীতিমতো, এবং আঙুল এত জ্বালা করছিল কিছু করার নেই। আর আমাদের কারেন্ট চলে গেলেই না এই জায়গাটায় এসে মাঝে মধ্যে আমি আর বোন এসে দুপুরবেলাটা বসি, আমতলা আছে তো একটু ঠান্ডা থাকে, বেশ ভালোই লাগে। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিও আর বেশি বড় করছি না। আর যারা যারা কমেন্ট করছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. ধৈর্য হারাবেন না, কাজ করতে থাকুন। হয়তো কেউ এক বছরে সাফল্য পায়, আপনি হয়তো 10 বছরে পাবেন, কিন্তু পাবেন তো অবশ্যই। তবে কাজ করতে থাকুন।
নে নে নে,
কোথায় রে?
এমনি টাকা তো এরকম একটা ছবি তুলি থামলেন করবো। টাকা টাকা এবার টাকা, ওইটা কাইলা লাগছিল। আরে তোরই তো স্পেশাল কলা না, দেখ কেমন এনেছিস।